আসসালামু আলাইকুম, Agriculture News channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাইজুদ বল। বন্ধুরা এসেছে মিরপুরে উজ্জ্বল গোস্ত বিতানে। চলুন ভিতরে কি হচ্ছে একটু দেখি।
ওটা তোর পা আমার ফরাস কিন্তু বারবার কইতেছি। বিজয় করেন, তারপরে দিয়ে তিন কেজি বলছেন। ওটা এক হাজার, ওটা তিন কেজি আর দিতে নাই তো ভাই। এটা দে, ওরা দে আটশো টাকা দেন, সাতশো কিন্তু ভাই বলেন।
আসছি সেনপাড়া পর্বতা, মিরপুর দশ টাকা।
এইখানে আসছেন কেন?
এখানে আমি রেগুলার মাংস কিনি।
আজকে কি কি নিতে আসছেন, গরু না মহিষ?
মহিষ গরু দুইটাই।
মহিষ কত করে নিচ্ছে?
মহিষ সাতশো সত্তর।
গরু?
গরু এখনো কিনে নাই, যাবো।
গরু এই মহিষের কোয়ালিটি কেমন?
না, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো তাই না? অনেক স্বাস্থ্য মহিষ বোঝা যাচ্ছে।
দিলাম। হ্যাঁ,
না ভাই, একটু তেল কম দিন।
এই তেল করবো না আপনার।
পাপা কি তেল কম দিবে কেন? মহিষের তো তেল খেতে ভালো লাগে।
সাতশো আশি টাকা দাও, সাতশো আশি টাকা দাও।
আপা আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
এক কেজি আমি বাউনে বা তো ওই সুদগেট থেকে আইছি।
এখানে আসছেন কেন এত দূরে?
মাংসের লেগা।
মাংস কেমন?
ভালো।
ও কি বেশি হাড্ডি হাড্ডি দেয়?
না না, ঠিক মতন দেয়।
বেশি তো চর্বি দেয়?
না,
কোনো কিছু বেশি দেয় না, খালি গোস্ত দেয়, ভালো দেয়।
ভালো দেয়।
ও
হ্যাঁ হ্যাঁ,
ভালো, কেমন ভালো?
অনেক ভালো,
অন্য দোকানের ভালো না এ তারটা ভালো?
এই দোকানের ভালো।
এই দোকানে সুন্দর সুন্দর ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের উজ্জ্বল যে এরকম একটা ভালো উদ্যোগ নিয়েছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
ইনশাল্লাহ উজ্জ্বল ভাই গরুর মাংস খুবই ভালো এবং ক্রেতাদেরও কিন্তু অনেক চাহিদা এবং তারা সবাই কিন্তু উজ্জ্বল ভাই সম্পর্কে প্রশংসা করে যে সে অল্প দামে ভালো মাংস বিক্রি করছে এবং সাধারণ মানুষ কিন্তু এগুলো খেয়ে তারা খুব খুশি হচ্ছে।
আমরা উজ্জ্বলের জন্য কি করতে পারি?
আমরা তো উজ্জ্বল ভাইয়ের জন্য যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছি, সেও কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে। যারা আসলে শুধু কোরবানি ঈদ ছাড়া মাংস খেতে পারতো না, কিন্তু তার উসিলায় কিন্তু এখন দেখা যায় অল্প দামে তারা কিন্তু মাংস তারা সংগ্রহ করে খেতে পারছে।
উজ্জ্বল এতদিন কিন্তু কম দামে গরুর মাংস খাওয়াচ্ছিল, হঠাৎ বাজারে কিন্তু গরুর দাম অনেক বেশি, এই জন্য মূলত ছয়শো নব্বই টাকা করেছে। এর আগে কিন্তু তার গোস্তের দাম অনেক কম ছিল, ছয়শো টাকা ছিল। এখন আমরা তো যেখানে যাচ্ছি, যে হাটে যাচ্ছি, সেখানে কিন্তু গরু প্রতি দশ পনেরো হাজার টাকা বেড়ে গেছে। আর ছোট ছোট গরু এবং বড় গরু অনুযায়ী মোটামুটি সব জায়গায় কিন্তু গরুর দাম বেড়ে গেছে। আর উজ্জ্বল গতকাল থেকে আজ পর্যন্ত সাঁইত্রিশটা গরু জবাই করেছে গতকাল থেকে।
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাজী সাহেব, আজকে যে শবে বরাতের দিন, এই শবে বরাতের দিন আপনার বিশেষ অফার কি?
বিশেষ অফার কি ভাই? ওই সাতশো সত্তর টাকা এক মহিষের গোস, গরু গোস ছয়শো নব্বই। ওই এটা নামা।
মহিষটা আসলে কি পরিমাণে মাংস হবে বলে ধারণা করছিলেন?
মহিষ আরেকটা আছে নয় মন, নয় মন, হ্যাঁ আরেকটা আছে, এখনই জব হবে।
দুইটা, এখন আরেকটা জবাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কয় মণ হয়েছে মাংস মহিষটা?
নয় মন, নয় মন, এক কেজি কার এক কেজি।
এটা নয় মণ।
এই গতকাল এবং আজকে টোটাল কতগুলো গরু গেল আজকে?
ছয়শো সাতশো সত্তর, সাতত্রিশটা গরু গেছে গা, সাতত্রিশটা।
সাঁইত্রিশটা, সাঁইত্রিশটা গরু গিয়েছে, সাঁইত্রিশটা শেষ,
হ্যাঁ, কালকে আর আজকে মিলে আরো আরো তেরোটা আছে, তেরো টাকা এটা দিন, পনেরোশো টাকা দেন মামা।
আরো তেরোটা, মানে পঞ্চাশটা টার্গেট,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশটাই যাবে, বেশি যাবে।
পঞ্চাশটা বেশি যাবে।
হ্যাঁ মামা, আচ্ছা।
আসলে আজকের শবে বরাতের দিন পবিত্র রাত, আমরা সবাই কিন্তু যে যে অবস্থানে থাকি সারা বছর নামাজ না পড়লেও শবে বরাতের দিন রাতের বেলা কিন্তু আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহর কাছে মাগফিরাত, রহমত, বরকতের জন্য দোয়া করি।
আমার নামে পাঁচশো আটশো কোনটা?
আমরা সবাই কিন্তু এই উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করব। উজ্জ্বল ভাই একজন হাজী সাহেব, তিনি গত বছর উমরা পালন করে এসেছেন সপরিবারে, আবার কবে যাবেন?
মহিষ, মহিষ, এটা মহিষ। আবার যাইতেছি বাইশ তারিখ, বাইশ তারিখ।
আর এই মাসের বাইশ তারিখে বাইশে ফেব্রুয়ারি তিনি আবার উমরা পালন করতে মক্কা মদিনা যাচ্ছেন।
এই যে দিছি আপনারা
ভাই আমাদের জন্য একটু দোয়া করে আসেন, যেন আপনি যাওয়ার আগে এই পঁচিশ সালে আমরাও যেতে পারি।
কত দিন?
নিবেন না গরু নেবেন?
মোষ নেব।
তিনশো টাকার গোছ চাইছে, দেন কয় টাকার গোছ দিছে? আরে
তিনশো টাকার গোশ চেয়েছেন, চারশো চুরানব্বই টাকা, পাঁচশো টাকার গোস্ত আছে।
মোষ কত করে?
ওই তিনশো টাকার গোস্ত নিবেন কে?
মোষ কত করে? মোষ
মহিষ, মহিষ সাতশো সত্তর টাকা আপা,
ও, আর গরু?
গরু ছয়শো নব্বই টাকা। তা কি নিবেন, মহিষ নেবেন না গরু নেবেন?
গরু নেই তাহলে।
হ্যাঁ, মহিষটা নেন না, ভালো আছে দেখেন একদম। মহিষ কিন্তু খাইতে হয় চর্বিযুক্ত, আর গরু খেতে হয় চর্বি ছাড়া।
কত করে ভাই? হ্যাঁ,
দেন তো এক কেজি দেন তো। দেড় কেজি
তেল নেবেন না?
এক কেজি দেন।
সাতশো সত্তর, জি সাতশো সত্তর, মহিষ সাতশো সত্তর।
আর তেল ভাই, আর কই ভাই? মহিষ, মহিষ।
এক কেজি দেন, এক কেজি মহিষ দেন।
আবার মাংসটা কি ভালো হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি দেখা যায় তো ভালোই একটু।
ভালো হয়েছে তাই না?
এখন খায়া বোঝা যাবো কেমন ভালো হয়েছে।
জি, সবার রাতের রাত না, আজকে একটু উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উজ্জ্বল ভাই কিন্তু এই মাসের বাইশ তারিখে আবার উমরা পালন করতে যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা তো দেখি তারে টিভিতে।
জি,
সেটা দেখি
এখানে আসার কারণ কি?
ভালো গোস পাই, এর লেগা দামও কম, দামও কম।
আসলে ভালো গোশ, হাড্ডি দেয় কেমন?
হ্যাঁ, দুই হাজার টাকা মিলিয়ে দেন, দুই হাজার।
দু হাজার টাকা মিলাই দিবে।
এই তেলটা দিয়ে না, আড্ডি দেন, আড্ডি দেন একটা,
ও ভাই, আপনি গোছ দেখেন, আপনি এটাই তো আড্ডি তো।
আড্ডি দেন, আড্ডি দেন, আপনি এটা দেন না, এটা আড্ডি।
কোন জায়গা থেকে আসছিলেন?
হ্যাঁ, মিরপুর সাত থেকে আসছে।
মিরপুর। এইখানে আসার কারণ কি?
এখানে আসার কারণে এক দরে বিক্রি করে এবং সুবিধা আছে এটার জন্য আর
গোশের কোয়ালিটি কেমন?
ইনশাল্লাহ ভালো। এর আগে।
ভালো লাগে না? ওকে।
দাঁড়ান দিতেছি আপনার, হ্যাঁ বিদায় করলে একবারে।
এটা কি মহিষ?
হ্যাঁ দেখছেন মই
বাইশ সালাম দেখালাম মহিষের মাংস। হ্যাঁ,
আডি দিব না তেল দিব কাকা কোন ওটা তোর পা আমার সরাইস কিন্তু বারবার কইতেছি। এটা মহিষের গোস ভাই। ভাই সবার দিন একটু ওয়েট ওয়েট।
ওখানে ওখানে একটু বলে দেন তো।
ওই আছেন ভাই, ওই আরে দিয়ে দেন তো বাচ্চাগুলো দিয়ে বিদায় করেন, তারপরে দিয়ে তিন কেজি বলছেন। ভাই ষোলো না ভাই, আমরা মেশিন না ভাই, তিন দিন ধরে কাজ করতেছি বুঝেন না। এই লিয়ে মনে করেন সাতচল্লিশটা গরু জবে হয়েছে কালকের তো এই পর্যন্ত বুঝলেন। ঠিক আছে গোস,
এই উজ্জ্বল ভাই, আপনার ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন শুনি।
এটা তো সে একটা কথাই ভাই, আমি সব মিলাই গরুর গোস বেচি, ব্যবসা মাথা পা বটের চবি সব কিছু বেচি, দেখে নিবেন আপনারা খালি, আর কিছু না, আর কিছু না, দেখে নিতে হবে, দেখে দামে কম বেশি সব মিলাই বেচি।
দেড় কেজি। হ্যাঁ, তেল দেন না ভাই, আধি দেন।
ও ভাই ভালো গরু কাটলে তেল হয়,
আমিও কিন্তু এই উজ্জ্বল ভাইয়ের সাথে একমত। আপনারা আসুন, দেখুন, দেখানেন। এখানে তিনি সব জিনিস এখানে কেটে কেটে আলাদা রাগ রেখে দেয়, কোনো আলাদা কিছু নাই, মিক্সড করা থাকে। ইনশাল্লাহ যারা নিল এই পর্যন্ত দেখলাম সবাই ভালো নিয়েছে। আজকে শবে বরাতের দিন উজ্জ্বল ভাইয়ের দরখাস্ত হলো যে শবে বরাতের দিন আপনারা সবাই উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করবেন।
গরু ফালাই দিব, মহিষও ফালাই কতটুকু আপনি?
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।